এটা কোভিড পরবর্তী পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী কোভিড হসপিটাল হিসেবে কুচবিহারের হান্ড্রেড বেড একটি হসপিটাল অ্যালট করেছিলেন। তো জায়গা হসপিটালের অ্যাডজাসেন্ট এরিয়াতে জায়গার অভাবে এটা ফিফটি বেড তখনকার প্রশাসন সিদ্ধান্ত নিয়েছিল এবং সেটাই কাজ সম্পূর্ণ হয়েছে, ফিফটি বেডের কোভিড হসপিটাল। কিন্তু যেহেতু কোভিড এখন নেই, তাই জন্য গভর্নমেন্টের কাছে একটা ফ্রেশ প্রপোজাল স্বাস্থ্য দপ্তরে যাচ্ছে মেডিকেল কলেজের তরফ থেকে, যে এটাকে একটা হসপিটালেরই একটা এক্সটেন্ডেড বা অ্যানেক্সচার বিল্ডিং হিসেবে যদি ব্যবহার করা যায়, যেহেতু জাস্ট রাস্তার এপার ওপার, তাহলে বেশ কিছু ওয়ার্ড বা ওপিডি এগুলোকে ট্রান্সফার করে দিলে মূল হসপিটালের তো এখন জায়গার খুবই অভাব হয়ে গেছে। এটা রাজ আমলের তৈরি হসপিটাল, তারপরে কিছু ওয়ার্ড নতুন করে তৈরি হয়েছে কালমাইকেল ওয়ার্ডটা, বাদবাকি কিন্তু যা পরিকাঠামো সেটা ইমিডিয়েটলি বাড়ানো উচিত, এতে হচ্ছে না, প্রচুর জনসংখ্যা বেড়েছে। সেই ক্ষেত্রে ঠিক এমজিএন হসপিটাল অপোজিটেই যেহেতু এই একটা বিল্ডিং হয়েছে এত বড়, এখানে আমরা কোভিডের জন্য ফিফটি বেড বলা হয়েছে, কিন্তু এখানে কিন্তু দুশো পেশেন্টও রাখা যেতে পারে, যা পরিবেশ পরিকাঠামো আছে এবং আইসিইউ এর পরিকাঠামো আছে, সব আছে। যদি মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে এটা অনুমোদন করেন, তাহলে এখানে কিন্তু হসপিটালের একটা এক্সটেন্ডেড বিল্ডিং হিসেবে এটা করা যেতে পারে। আর এটার শুভ উদ্বোধনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব যাতে তার শুভ হস্তেই এটা উদ্বোধন হয়। হেরিটেজ শহর কুচবিহারকে নানানভাবেই সাজিয়ে তোলা হচ্ছে, স্বাস্থ্যের দিক থেকেও একটা বাড়তি সহায়তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা পেলাম। এই পরিকাঠামোটা অনেক বড় কাজে লাগবে, সেটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ হস্তে যদি এটা উদ্বোধন হয়, সেই প্রস্তাবটাও আমরা আজকে নিচ্ছি এবং সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো।
বলছি স্যার, এখানে কি কি আহ, ওখান থেকে তো এক্সটেনশন একটা পার্ট হচ্ছে এখানকার, কি কি থাকবে বলে পরিকল্পনা নিয়েছেন প্রাথমিকভাবে?
কিছু ওপিডি, কিছু ইনডোর, আইসিইউ, এরকম কিছু পরিকল্পনা আছে। আজকে তিনটার সময় আমরা আমাদের অধ্যক্ষ মহাশয়, আমি থাকবো, আমাদের স্যার থাকবেন এবং সমস্ত ডিপার্টমেন্টাল হেডসরা থাকবে। তো আমরা বসে একটা প্ল্যান করবো যে কীভাবে কী কী ওপিডি বা কীভাবে এটা শিফট করা যায়, যেমন এআরটি সেন্টার বা কিছু যেরকম আমাদের যেটা স্যার বলছিলেন, মানে প্রিন্সিপাল স্যার, যে মেডিসিন অ্যালাইড কিছু সাবজেক্ট কিছু ওপিডি শিফট করবে, কিছু ওয়ার্ড হবে এবং সিসিইউ হবে। এবার ঠিক কী কী বিভাগ এখানে স্থানান্তরিত হবে, তো সেগুলো আজকে একটা মিটিং আছে তিনটার সময়, তো সেখানে আমরা ওগুলো ঠিক করব।
স্যার, সিসিইউ কটা বেড রাখার পরিকল্পনা করেছে?
সিসিইউ হয়তো এখানে কুড়ি বেডের মতো জায়গা আছে, তো সেটা আরও আমরা ইন্সপেকশন করে আমরা ঠিক করব।
স্যার,
না, মেডিসিনের হেড, সার্জারির হেড এবং মানে অ্যানেস্থেসিওলজির হেড, আমাদের প্রিন্সিপাল স্যার সবাই থাকবেন। আমাদের আরকেএসের যিনি মানে পাবলিক মানে পার্সন ডক্টর মিস্টার ভৌমিক, উনি থাকবেন। তো আমরা আমাদের যারা ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সুপার ওরাও ওনারাও থাকবেন। তো সেখানে আমরা ঠিক করবো যে কত কী বেড এ করা যায়।
স্যার, এখন হাসপাতালে কতগুলো সিসিইউ বেড আছে?
এখন তো কুড়িটা বেড আছে, চব্বিশটা বেড আছে
চব্বিশটা বেড আছে, মানে এখানে আরো কুড়িটা বাড়ানোর প্ল্যান করা।
আরও, হ্যাঁ।